আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে, ঈদের ব্লগ। ঈদ মোবারক। সকালবেলা উঠে আজকে অল্প পরিমাণে শুধু আমি হাবিব একটু চা খেয়ে কাজ শুরু করে দিয়েছি। আবার ফার্স্টে এসেছি আমি আমার বেডরুমে, এসে আমার বেডরুমটা আমি গুছিয়েছি। তো আমার বেডরুমটা সাজানো হয়ে গিয়েছে, আমি একটু ভিডিও করতেছি আর চলে যাব আমি আমার ড্রয়িং রুমে। তারপর আবার একটু আমার বেডরুমে সব দিকটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। আসলে দুদিন থেকে অনেক পরিশ্রম করতেছি সব কিছু সুন্দর করার জন্য আর ভিডিও করার জন্য। তো হয়ে গেছে আমার বেডরুম গোছানো। চলে এলাম আমি আমার ড্রয়িং রুমে, এসে আমি আমার ড্রয়িং রুমটাকে একটু গুছিয়ে নিয়েছি। আর আগের দিনে যে ভিডিওতে বলেছিলাম যে অনেকগুলো কাজই আমরা আগে থেকে করে রেখেছি, সত্যি আগে থেকে কাজগুলো করে রাখার পর ঈদের দিন আমার জন্য অনেক সহজ হয়েছে কাজগুলো করতে। তারপর চলে এলাম আমার নাতিন পুতিন যে ঘরে আড্ডা করে তাদের রুমটা একটু গুছাতে। তো এখন আমি চলে যাব রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে আমি রান্নাঘরে কাজটা শুরু করে দিয়েছি। তো প্রথমত আমি সেমাইটা রান্না করেছি, আর রান্না করে সেমাই একটা বাগার দিয়ে দিলাম ঘি আর বাদাম দিয়ে। এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ এত মজার একটা সেমাই হবে, সেটা রান্না করার পরে বুঝতে পারবেন। আর দিয়ে দিলাম মাংসের মধ্যে সব কিছু মশলা দিয়ে মাংসটা একবারে মাখামাখি করে এখন বসিয়ে দেব। আর রাতে যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা দিয়ে আমি মাংস রান্না করতেছি। সম্পূর্ণ বাবুর্চি স্টাইলে রান্নাটা হবে। আর এখানে রোস্টের জন্য মশলা আলাদাভাবে কষিয়ে নিচ্ছি। তো ছোটো একটা কড়াইতে প্রথম সব কিছু কষিয়ে নিয়েছি, পরে বড় পাতিলে ঢেলে আবার আমি মাংসগুলো দিয়ে একবারে রেডি করে ফেলেছি। আর বাদামগুলো যে রাতে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো একটু শক্ত হয়ে গেছে, সেগুলো একটু পানি দিয়ে আবার সফট করে তারপর দিয়ে দিলাম। এই তো সব কিছু এক এক করে দিয়ে হয়ে গেছে আমার রোস্টটা রেডি। আর এখানে আমার নাতি নামাজ পড়তে যাবে, তাকে আমি রেডি করতেছি। আর এখানে এই মাংসের জন্য আমি আলু একটু ঘি দিয়ে আর তিল দিয়ে ভেজে নিয়েছি। তো মাংসের মধ্যে সবসময় আলুটা একটু ভেজে দিলে টেস্টটা একটু অন্যরকম আসে। তো এই তো বাদাম, কিশমিশ আর আলু বোখারা এটা দিয়ে আমি এখন আমার রোস্টটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবো।
কাজের ফাঁকে আমি সালাদটুকু কেটে নিয়েছি। রান্নাঘরে সব কাজ শেষ, শুধু পোলাও রান্নাটা বাকি ছিল। বললাম যে এটা আমি গোসল করে এসে নামাজ পড়ার পরে আমি কাজগুলো করব, কারণ সবাই গরম গরম খাবে, তাই পোলাও রান্নাটা একদম লাস্টে আমি রান্না করব। তো টেবিলে আমার যা যা লাগবে খাওয়ার সব সেগুলো বের করে একবার কমপ্লিট করে রেখেছি, যাতে পরে আমাকে কোনো তাড়াহুড়া করতে না হয়। তো আমি এখন গোসল করে চলে এসেছি, আর ঈদের দিন বলে একটু কথা, আমি একটু সাজুগুজু করতেছি। সাজুগুজু করে আমি নামাজটা পড়ে নেবো, জোহরের নামাজটা পড়ে আল্লাহ তাআলা শুকরিয়া জানাবো। আল্লাহ তাআলা আমাদের এক মাস পর এত রহমতে একটা দিন, এত আনন্দ একটা দিন দিয়েছেন, সেই দিনটা আমরা পালন করবো সবাই মিলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখে আর সুস্থ রাখে, এই দোয়াই করবো আল্লাহ তাআলার কাছে। আর নামাজ শেষে চলে আসলাম রান্নাঘরে, এসে আমি আবার পোলাও বসিয়ে দিয়েছি রান্না করতে চুলার উপর। আর এখানে আমার ছেলে বউ চলে আসছে আমার নাতিন পুতিন নিয়ে, তো তাদেরকে বললাম যে সেমাই বের করে দাও, তারা তাদেরকে সেমাই বের করে দিচ্ছে। আর আমি ঝটপট পোলাওটা রান্না করে ফেলতেছি, কারণ আমি পাঁচ মিনিটে বেশি রান্নাঘরে থাকবো না, যেহেতু আমি গোসল করে ফেলেছি। তো গরম পানি আগে থেকে চুলায় দেওয়া ছিল, যে পোলাওটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো পোলাওটা রান্না হয়ে গিয়েছে, পোলাওটা আমি এখন দমে বসিয়ে বের হয়ে পড়বো রান্নাঘর থেকে। এখানে আমার বেবিদের নিয়ে আমার ছেলে বউ খেলা করতেছে। আসলে তিনটা বেবি, আল্লাহ তাআলা ছেলে, আল্লাহ তাআলা আমার ছেলেকে তিনটা বেবি দিয়েছে, মেয়ে বাচ্চা, আর তিনটাই আমার ছেলের জন্য জান্নাত। আপনার সবাই আমার তিনটা বেবিকে অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। এটা আমার কোহিনূর, আমার সবচেয়ে আদরের বাচ্চা। এটা দেখেন, একটা মজার একটা নাম দিয়েছি কোহিনূর, অনেক সুন্দর। আপনার সবাই আমার কোহিনূরের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সব কাজ শেষে আমি একটু সেমাই নিয়ে বসেছি সেমাই খেতে। সবাই আমরা খুশির জন্য অপেক্ষা করতেছি, আর আমার মেয়েদের জন্য অপেক্ষা করতেছি। তো আমার ছোটো মেয়ে একটু সময় লাগবে আসতে। কথা বলতে বলতে আমাদের খুশি চলে এসেছে। আর আমার ছোটো মেয়ে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, চারটা পাঁচটা বেজে যাবে। তো আমরা খুশির জন্য অপেক্ষা করতেছিলাম, আর আমার ছেলে এর মধ্যে চলে আসছে। তো আমরা সবাই মিলে এখন গরম গরম খাবার সবাই খেয়ে নেব।
তো ছেলেদেরকে নিয়ে আর যে নাতিন নাতিন জামাইকে নিয়ে আমি ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। তো এখন সবাইকে একসাথে বসতে বলেছি। তো আমি এখন খাবারটা বের করে নিচ্ছি। তো আমার টেবিলে সব কিছু আমি সার্ভ করে দিয়েছি, আর এখন আমরা সবাই বসে পড়বো খেতে। তো বউকে বললাম তুমি বাচ্চাদের নিয়ে ঘরে বসে খাইয়ে দাও, আর আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করবো। বউ তাহলে পরে ওর আপুদের সাথে খাবে। আজকে আমার অনেক আনন্দ লাগতেছে, আমার ছেলে আমাকে খাবারগুলো বের করে দিচ্ছে, আমার অনেক খুশি লাগতেছে। আজকে ঈদটা মনে হচ্ছে আমার কাছে আর বেশি বেশি স্পেশাল, কি বলবো, এমন আনন্দ সবসময় আর কি দেখানো যায় না। আর নাতিন জামাই আছে, নাতিন আছে। তো খাবার অনেক মজা হয়েছিল, আর সবাই অনেক নাম করতেছিল খাবারে যে একদম বাবুর্চি স্টাইলে রান্নাটা হয়েছে। তো আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন আমাদের মানে আমার বউ আর আমার বড় মেয়ে, তাদের মেয়ে সবাই ওরা আবার দ্বিতীয় টিপে খাবার খেতে বসেছে। আর আমার ছোটো মেয়ে এখনও আসে নাই, তার জন্য আমরা অনেক অপেক্ষা করতেছি। সে শ্বশুর বাসায় যাবে, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আস্তে আস্তে চারটা পাঁচটা বেজে যাবে। তো এই তো এখন সন্ধ্যা পাঁচটা বেজে গিয়েছে ওদের আস্তে আস্তে। তারপর আমার দুই নাতিন এখন, নাতিন আর নাতি এখনও আসে নাই, তারা নাকি আরও লেট করে আসবে। আসলে দাদার বাড়ি সবাই যেখানে যায় সেখান থেকে আর কি আসতে ইচ্ছে করে না। তো আমরা সন্ধ্যার সময় সবাই চা, তারপর দই বড়া আর দই টই এগুলো সবাই খাওয়া দাওয়া করতেছি সন্ধ্যার সময়। এখানে আমি কিছুটা ভিডিও করলাম। আর বড় মেয়েকে তো সবসময় দেখাই না, একটু দুষ্টামি করে, এই জন্য ওকে আমি সবসময় ভিডিওতে আনতে পারি না। তো শুরু হচ্ছে এখন সালামির পর্ব। সবাই সবাইকে এখন সালামি দেবে। আসলে সালামিটা যে কত একটা শখের জিনিস, সেটা সবার ছোটোবেলার একটা ইতিহাস, যে কি কীভাবে করে সবাই সালামির জন্য একটা বছর অপেক্ষা করতাম আমরা। যাই হোক, সেই দিনটাকে আমি আবার ফিরে পেয়েছি। আমি আমার নাতিন পুতিনদের নিয়ে আনন্দ এখন সবসময় করি। তো এখন ভিডিও করি, তাই ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারতেছেন, কিন্তু আমি সবসময় এভাবে করে আসলাম। তো আজকে কিন্তু সালামির বন্যা বেয়ে যাবে আমাদের বাসায়। দেখেন সিরিয়ালভাবে সবাই দেওয়া শুরু করবে। তো আমাদের ফার্স্টে আমি সবাইকে দিচ্ছি। আর দেখেন কি কারাকারি, কি হুড়স্থুলি লেগে গিয়েছে। টাকা তো সবাই প্রত্যেক দিনই সব বাচ্চাদের হাতে থাকে, কিন্তু ঈদের সালামির জন্য যে একটা বছর সবাই কতটুকু ওয়েট করে আর কত যে আনন্দ করতেছে, মনে হচ্ছে তারা কি জানি এখন নিয়ে নেবে, সেটাও বলতে পারবো না। যাই হোক, তো আমার পর আমার ভাই সবাইকে দিয়েছে।
আর আমার ছেলের বউ আর খুশি জামাই ওরা আগেই দিয়ে দিয়েছে, তাদের ভিডিওটা আমি করতে পারি নাই। ভিডিওটা এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আগামী নতুন নতুন দুই তিনটা ভিডিও খুব রিসেন্ট আপনাদের কাছে চলে আসবে। কালকে আমার বড় মেয়ের বাসায় অনুষ্ঠান, দ্বিতীয়টা হবে ছেলের বউয়ের উপরে, আর চতুর্থটা হবে আমার মেয়ের বাসায় ধানমন্ডি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।